আমাদের দেশে অধিকাংশ এলাকায় শীতকালীন পেঁয়াজ চাষ হয়। পাবনা, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া পেঁয়াজের চাষ হয়। আমাদের দেশে প্রায় 35 লক্ষ মেট্রিক টন পেঁয়াজের চাহিদা রয়েছে, কিন্তু আমাদের যে পেঁয়াজ উৎপাদিত হয় সেই পেঁয়াজ দিয়ে আমাদের 25 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমরা পাচ্ছি। এতে আমাদের 10 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ ঘাটতি রয়ে গেছে। এই ঘাটতি মোকাবেলা করার জন্য আমাদের পেঁয়াজ আমদানি করতে হয়। এই আমদানি নির্ভরতা কমানোর জন্য সরকার গ্রীষ্মকালীন পেঁয়াজের উপরে কৃষক ভাইদেরকে প্রণোদনা দিয়ে আসছে। এই প্রণোদনার আওতায় এখন পেঁয়াজ হয়েছে। এই সুন্দর পেঁয়াজ আমাদের কৃষক ভাই পেঁয়াজ তুলেছে। এটা আসলে পেঁয়াজ মানে কি, এক একটা পেঁয়াজ মানে মনে হচ্ছে এক একটি আনার ফল। এটি মাটির উপরে হয়। বিশেষ করে এই পেঁয়াজের একটার ওজন প্রায় 150 গ্রাম মতো হতে পারে। তো এখানে কাঠাপ্রতি 3.5 থেকে 4 মণ করে এই পেঁয়াজ হচ্ছে। সেই হিসেবে এক বিঘা জমিতে 70 থেকে 80 মণ করে পেঁয়াজ হচ্ছে। এই পেঁয়াজ উৎপাদন করতে আমাদের কৃষক ভাই এক বিঘা জমির জন্য প্রায় 40,000 টাকা খরচ করেছে। এক মণ পেঁয়াজ 3200 থেকে 3300 টাকা করে বিক্রি করছে। বর্তমান বাজার দর ভালো রয়েছে এবং এই কৃষক ভাই সেই হিসেবে 2 লাখ থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত উনি পেঁয়াজ বিক্রি করতে পারবেন। মাত্র 40,000 টাকা খরচ করে 3 মাসের ব্যবধানে 2.5 লাখ টাকা উৎপাদন করেছে, তাতে নিট প্রফিট হচ্ছে 2 লক্ষ টাকার উপরে। তো এইরকম লাভজনক ফসল কৃষক ভাইদেরকে আমরা করার জন্য পরামর্শ করছি। শীতকালীন পেঁয়াজ শেষ হয়ে যাওয়ার পরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসে আসলে পেঁয়াজের ঘাটতি দেখা দেয়। তো আমরা যদি জুলাই আগস্ট মাসে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করতে পারি, তাহলে আমাদের এই নভেম্বর ডিসেম্বর মাসে আমরা গ্রীষ্মকালীন পেঁয়াজ হারভেস্ট করতে পারবো। তখন পেঁয়াজের বাজার দর ভালো থাকবে, আমাদের কৃষক ভাইরা যেমন উপকৃত হবেন, আর আমাদের ভোক্তারাও অল্প দামে পেঁয়াজ খেতে পারবেন। এক বিঘা পেঁয়াজ লাগাতে আপনার কেমন খরচ হয়েছিল?
এই এক বিঘা পেঁয়াজ লাগাইতে আমার সব কিছু খরচ মিলে আমার প্রায় 40,000 টাকা মতো খরচ হয়েছে।
এখন আপনার এক বিঘাতে কয় মণ করে পেঁয়াজ হচ্ছে?
এক বিঘাতে হলো 70 থেকে 80 মণ পেঁয়াজ আমি পাবো আশা করছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এখন প্রতি আপনি পেঁয়াজ বিক্রি করছেন, এই পেঁয়াজ বিক্রি করছেন কত টাকায়?
3200-3300 টাকা মণ পেঁয়াজ বিক্রি করতেছি।
সেই হিসেবে আপনার প্রায় 2.5 লক্ষ টাকার পেঁয়াজ বিক্রি করছেন।
জি জি, সেই হিসাবে আমার প্রায় 2.5 লক্ষ টাকার পেঁয়াজ বিক্রি হবে।
2.5 লক্ষ টাকা পেঁয়াজ বিক্রি করছেন, আপনার 40,000 টাকা খরচ হয়েছে।
জি
মাত্র 3 মাসের ব্যবধানে আপনার 2,10,000 টাকা বা তারও বেশি কিন্তু লাভ হচ্ছে। এতে কি আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি।
আচ্ছা, আপনি কি মনে করেন এই পেঁয়াজ আসলে লাভজনক একটি ফসল?
জি, এটা আমরা তো আগে জানতাম না স্যার, আগে আমরা জানতাম না, আমরা কৃষি অফিসের মাধ্যমে জানলাম। জানার
কৃষি অফিস থেকে আপনাকে কি কি দেয়া হয়েছিল?
কৃষি অফিস থেকে আমাদেরকে বীজ দিয়েছে, সার দিয়েছে, আর হচ্ছে পলিথিন, বালাইনাশক দিছে, আর হচ্ছে একটা নেট দিছে।
আপনি বলছেন যে 40,000 টাকা খরচ হয়েছে, এর মধ্যে বেশিরভাগ উপকরণই কৃষি অফিস থেকে সরকারি সহায়তা আপনাকে দেয়া হয়েছে।
জি
আসলে আপনার লেগেছে শুধুমাত্র লেবার আর কিছু পানি আর সারও কৃষি অফিস থেকে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনার বেশি খরচ হয়নি।
জি স্যার,
সব মিলিয়ে আপনি একটি ভালো লাভজনক অবস্থায় আছেন।
সেখানে
আপনি কি মনে করেন এই গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করে আমাদের অন্যান্য কৃষক ভাইদেরকেও লাভবান হওয়া উচিত?
জি, অনেক অবশ্য লাভবান হবে, যেহেতু আপনার ওই মূল কাটা পেঁয়াজের দাম, বীজের দাম অনেক বেশি, এখানে দাম বেশি।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে এখানে আপনার যদি গ্রীষ্মকালীন পেঁয়াজ করা যায় দানার থেকে, তাতে আমাদের কৃষকরা অনেক লাভবান হবে, যেহেতু আমি নিজেই লাভবান হচ্ছি।
এই পেঁয়াজের পাশাপাশি একটি মজার ব্যাপার হচ্ছে এই পেঁয়াজের যে পাতা, সেই পাতা বিক্রি করেও আমাদের কৃষক ভাই লাভবান হচ্ছেন। কৃষক ভাই, আপনি বলেন যে পেঁয়াজের পাতা কিভাবে আপনি বিক্রি করছেন, কত দামে বাজারে বিক্রি করছেন?
এই পেঁয়াজের পাতাটা আমরা একটু এই যে মরা পাতাটা ফেলে দিলে, এই মরা পাতাটা ফেলে দিয়ে আগাগুলা ছিঁড়ে যদি আমরা বাজারে নিয়ে যাই, তাহলে এই পাতাটা বিক্রয় হচ্ছে 15 থেকে 20 টাকা কেজি। যদি আমি 5 মণ পেঁয়াজ উঠাই, তাহলে আমার 3 মণ পাতা হয়। এই 3 মণ পাতা অ্যাভারেজ মনে করেন 600 টাকা কেজি মণ যদি বিক্রি করি, তাহলে 1800 টাকা। আজ আমার 1800 টাকা পেঁয়াজের পাতা আমি অলরেডি বাজারে বিক্রয় করছি।
তাহলে আপনি শুধুমাত্র পেঁয়াজই বিক্রি করে লাভবান হচ্ছেন না, পেঁয়াজের পাতাও বিক্রি করে লাভবান হচ্ছেন।
জি না, জি জি,
তাহলে আপনি উভয় দিক থেকে লাভবান হচ্ছেন। এজন্য আসলে এই পেঁয়াজ চাষ করে কোনোভাবেই কিন্তু লসের সম্ভাবনা নেই।
লসের কোনো সম্ভাবনা নেই।
তাহলে আপনি আপনার আশেপাশে যারা আছে তাদেরকে এই পেঁয়াজ চাষের পরামর্শ দেবেন এবং বেশি বেশি যাতে করে এই পেঁয়াজ চাষ করে, আর এই পেঁয়াজ চাষ করার মাধ্যমে আমরা সবাই পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবো। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।